এখন শীতকালের সবজি গরমকালেও পাওয়া যায়। গরমকালে আলাদা করে চাষ করা হয় বলেই এখন পাওয়া যায়। ফুলকপি পাওয়া যায়, গাটি কচু পাওয়া যায়। আজকে এই গরমের মধ্যে আমাদের বাজার থেকে গাটি কচু নিয়ে এসছে। আর গাটি কচুগুলো সত্যি ভীষণ ভালো ছিল। অল্প সিদ্ধ করাতেই মাখনের মতো নরম হয়ে গেছিলো। আমি আজকে গাটি কচু দিয়ে কাতলা মাছের ঝোল করব পাতলা, কোনো মশলা দেবো না। আপনারা আমার সাথে থাকুন, আমি কিভাবে একদম মশলা ছাড়া গাটি কচু কাতলা মাছের পাতলা ঝোল বানাই। গাটি কচুটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। তারপরে একটা একটা করে গাটি কচু আমি দু টুকরো করে নেব। এত ছোট আর এত নরম, কাটা যাচ্ছে না। ভীষণ ভালো ছিল গাটি কচুটা। গাটি কচু শীতকালে ধনেপাতা দিয়ে রসুন সোমবার দিয়ে গাটি কচু শুধু খেতে দারুণ লাগে। গাটি কচু দিয়ে সব মাছ ভালো লাগে। গাটি কচু দিয়ে চিংড়ি মাছ ভালো লাগে, গাটি কচু দিয়ে কাতলা মাছ ভালো লাগে, গাটি কচু দিয়ে চারা পোনা মাছ ভালো লাগে, পাতলা ঝোল আমার তো ভীষণ ভালো লাগে। আমি খুব শীতকালে গাটি কচু রান্না করি, কারণ আমাদের ঘরে সবারই প্রিয় গাটি কচু। একটা একটা করে গাটি কচুগুলো কেটে নিচ্ছি। আর যা গরম পড়েছে বাবা, মানে কত বছর পর যে এরকম গরম পড়েছে, খাবো কি, রান্না করতে ইচ্ছা করে না। তাও তো বাজার থেকে এটা ওটা, আমার কর্তার তো খুব বাজার করার নেশা, তাই জন্য অনেক কিছুই আমার রান্না করতে হয়। যাই হোক, গাটি কচুটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার দু টুকরো করে এবার মাছটাকে ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে করলে বেশি ভালো হয়, কিন্তু আমি আমি আজকে সাদা তেল দিয়েই করব। সর্ষের তেলটা আমি এখন কদিন খাচ্ছি না। সাদা তেল দিয়েও ভালো লাগে, কিন্তু সর্ষের তেল দিয়ে টেস্ট বেশি হয়। যাই হোক, আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেবো, মাছটা ভেজে নেব। আমাদের মনে আছে গাটি কচু ছোটোবেলায় আমাদের বাড়িতে খুব হতো। আর তখনকার গাটি কচুগুলো অনেক বড় বড় ছিল, আর গাটি কচু আনতো আর গাটি কচু মাখা করতো। গাটি কচু মাখাও খুব ভালো লাগে। গাটি কচুটাকে সিদ্ধ করে শুকনো লঙ্কা ভেজে, পেঁয়াজ রসুন ভেজে গাটি কচুটাকে ভালো করে মাখা খেতে দারুণ লাগে। আমি করি, শীতকালে করি। আজকে আমি তো ভাবতে পারিনি গরমকালে গাটি কচু পাওয়া যায়, এখন সবই সম্ভব। এই গরমের মধ্যে আমাদের এত সুন্দর গাটি কচু নিয়ে এসছে। দুদিন আগে ফুলকপি নিয়ে এসছে, ফুলকপিটাও ভীষণ সুন্দর ছিল, যেমন পরিষ্কার ছিল তেমন খেতে ভালো ছিল। শুনলাম পরে যে নাকি গরমের জন্য এইসব চাষ হয়, ফুলকপি গাটি কচু এখন চাষ হয়। যাই হোক, তারপরে মাছটাকে আমি ভালো করে ভেজে নেবো। মাছটা আমার ভাজা কমপ্লিট হয়েছে, একটু লাল লাল করেই কড়া করেই মাছটা ভেজে নেবো।
এই গাটি কচু কাতলা মাছের ঝোলে আমি বেশি মশলা দেবো না, একদম হালকা পাতলা ঝোল করব। গাটি কচুর সাথে একটা জিনিস হয়, যেই জিনিসটা ছাড়া গাটি কচুর তরকারি একদম ভালো লাগে না, সেটা হচ্ছে ধনে পাতা। ধনে পাতা ছাড়া কিন্তু গাটি কচু ভালো লাগে না। বাজার থেকে যখন গাটি কচু দেখেছি, তার থেকে প্লাস্টিকে দেখলাম ধনে পাতা এনেছে কিনা, দেখলাম না, ধনে পাতাও নিয়ে এসছে। আমার হাজব্যান্ডও জানে গাটি কচুতে ধনে পাতা না দিলে ভালো লাগে না। যাই হোক, মাছটা তো ভাজা হয়ে গেল ভালো করে। এবার আমি মাছটা তুলে নেবো। তুলে এবার আমি ফোড়নে দেবো কি দেখুন, আমার মাছটা ভাজা হয়ে গেছে। আমি একটু কথা বলছিলাম, যার জন্য চুপ করে গেছিলাম। যাই হোক, চলে এসেছি আবার। আমার মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরা। গাটি কচুতে আর একটা জিনিস ছাড়া রান্না হয় না, সেটা হচ্ছে কালো জিরা। যেভাবেই রান্না করুন, গাটি কচুতে কালো জিরার ধনে পাতা থাকবেই থাকবে।
দরজা খোলো, দরজা খোলো।
আমি ফোড়নে কালো জিরা দিয়ে দিলাম, তারপরে আমি দিয়ে দেবো গাটি কচুগুলো। একটু রসুন সোমবার দিলাম। রসুন সোমবার দেবো না ভেবেছিলাম, কিন্তু ভালো লাগবে, মাছ আছে তো পেঁয়াজ টেয়াজ কিছু দিচ্ছি না, আঁশটা গন্ধটা তাহলে আর থাকে না। রসুন সোমবার কালো জিরা সোমবার দিয়ে গাটি কচুটা দিয়ে দিলাম। এবার গাটি কচুটা ভালো করে নেড়ে চেড়ে হয়ে গেল, আর কোনো মশলা দেবো না। এবার নুন আর হলুদ দিয়ে দেবো, ব্যাস। এই গাটি কচুর ঝোলে আর সত্যিই কোনো মশলা দেয় না, ভীষণ ভালো লাগে এরমভাবেই। আমি নুন হলুদ দিয়ে ভালো করে একটু কষাবো।
গাটি কচু দিয়েই তো ভালো লাগে মাছ।
শুধু আমি অল্প একটু লঙ্কার গুঁড়ো দেবো, তাহলে কালারটা দেখতে ভালো লাগে। গাটি কচুটা ভালো না দিলেও চলতো, কিন্তু একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। গাটি কচুটা ভীষণ ভালো ছিল, এত নরম মাখনের মতন, খুন্তি নাড়ালে পুরো ভেঙে যাচ্ছে, এত সুন্দর সিদ্ধ হয়েছে। শীতকালের থেকেও এখন দেখছি গাটি কচুটা বেশি ভালো লাগছে, নরম কি। যাই হোক, একটু ভালো করে কষাবো। ওই মশলা যদিও কিছু দিইনি, শুধু রসুন ফোড়ন আর কালো জিরা ফোড়ন দিয়েছি, তাও একটু তেলে ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে একটু নেড়ে চেড়ে তারপরে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো।
আপনারা যদি কষা খান জল নাও দিতে পারেন, কিন্তু আমি যেহেতু কাতলা মাছের ঝোল করব এর জন্য জল দেবো। আর যদি শুধু গাটি কচু করি, শুধু এই মশলাই, আর কোনো মশলা না, রসুন সোমবার আর কালো জিরা দিয়ে আর ধনে পাতা দিয়ে একদম মাখা মাখা ওই শুধু গাটি কচুটা দারুণ লাগে খেতে। আমার কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো। ভীষণ ভালো ছিল গাটি কচুটা, যখন খেয়েছি সত্যি এত ভালো ছিল। তেল বেরিয়ে গেছে দেখুন। আজকে যদি কাতলা মাছ না নিয়ে চিংড়ি মাছ আনতো তাহলে আরও বেশি ভালো লাগতো। গাটি কচু দিয়ে চিংড়ি মাছ খেতে দারুণ লাগে, আহ। যাই হোক, আমি এবার জল দিয়ে দেবো। যেহেতু মশলা খুবই কম দিয়েছি, দিইনি ধরতে গেলে, শুধু রসুন পোড়া আর কালো জিরা ফোড়ন দিয়েছি, তাই জন্য একটু ভালো করে তেলে নাড়লাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। গাটি তো আমার পুরো সেদ্ধ করাই আছে। যতটুক যে যতটুক ঝোল খাবেন সেরমভাবে জল দিতে হবে। আমি একটু বেশিই দিলাম কারণ আমার দুবেলার ঝোল। এবার ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিয়ে ঢেকে দেবো। কি সুন্দর লাগছে দেখতে, দেখেছেন? খেতেও দারুণ লাগে কিন্তু। আপনারা কমেন্টে বলবেন গাটি কচুতে কী কী মশলা দেন আপনারা। আমি তো শুধু কালো জিরা আর রসুনই সোমবার দিই, হয়তো অনেকে অনেক মশলা দেয়, কিন্তু আমি কোনো মশলা দিই না। আমাকে কমেন্টে বলবেন, তাহলে আপনাদের দেখা দেখি হয়তো আমিও কোনো মশলা দেবো এরপরে নেক্সট বার যখন গাটি কচু রান্না করব। আমার ঝোলটা ফুটে গেছে, এবার আমি ঝোলে মাছ দিয়ে দেবো। ঝোলটা একটু ভালো করে মাছটা আগে দিয়ে দিলে না একদম সিদ্ধ সিদ্ধ হয়ে যায়, যার জন্য আমি একদম নামাবার আগে মাছটা দিই। দেখুন লঙ্কার গুঁড়ো দেওয়াতেও আমার ঝোলটা কিন্তু হলুদ হয়েছে, লাল লাল হয়নি। বেশ ভালো লাগে এই হলুদ গাটি কচুর ঝোল। একটু গন্ধরাজ লেবু থাকবে সাথে। আহ, এবার আমি মাছটা দিয়ে দেবো, কারণ আমি নামিয়ে দেবো, আর বেশিক্ষণ রাখ ফুটাবো না। মাছটা দিয়ে একটুখানি ফুটাবো। মাছটা দিয়ে দিলাম। এবার দেবো ধনে পাতা ওপর দিয়ে, এবার ধনে পাতা ছড়িয়ে দেবো। ধনে পাতারও গন্ধটা একদম মনে হচ্ছে শীতকাল চলে এসছে, শীতকালের সব রান্না বান্না হচ্ছে। দুদিন আগে শীতকালের ফুলকপি করেছি, আজকে গাটি কচু ধনে পাতা দিয়ে করছি মাছের ঝোল। এবার আমি ধনে পাতা ওপর দিয়ে দিয়ে দেবো।
বললাম না, ধনে পাতা না থাকলে গাটি কচু একদম মানায় না। যাই হোক, এবার আমি ভালো করে ধনে পাতা দিয়ে একটু এপিট ওপিট ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি ঢেকে দেবো। কি ভালো লাগছে দেখতে ঝোলের কালারটা। মাছ দিয়ে আমি বেশিক্ষণ ফোটাবো না, একটুখানি ফোটাবো। অল্প ধনে পাতাটা দিয়ে দিয়েছি আর মাছটা দিয়েছি বলে আমি অল্প একটু ঢেকে দেবো। ব্যাস, এবার আমি নামিয়ে নেব, গ্যাস অফ করে দেবো। এবার মাছের ঝোল আমার কমপ্লিট। কেমন লাগলো গাটি কচু আর কাতলা মাছের পাতলা ঝোল? ভালো লাগলে কিন্তু একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিয়েন। আর আপনারা এই গরমে এরকম হালকা পাতলা ঝোল খান, আর বেশি করে জল খান, আর খুব খুব আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার মাছের ঝোলটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তারপরে গরম গরম ভাত দিয়ে গন্ধরাজ লেবু দিয়ে এই গাটি কচুর ঝোল, পাতলা ঝোল খাবো। যত পাতলা ঝোল খাবেন গরমে তত শরীর ভালো থাকবে, আর যত কম মশলায় খাবেন তত ভালো থাকবেন। আমি ঘরে যাই আনুক, আমি খুব কম মশলা দিয়ে এখন রান্না করছি। আমার রান্না রেডি। আপনারাও গাটি কচু দিয়ে কাতলা মাছ দিয়ে অবশ্যই এরকম পাতলা ঝোল করবেন, বেশি মশলা দেবেন না, ভালো লাগে না। শুধু কালো জিরা রসুন সোমবার দিয়ে এরকম পাতলা ঝোল করবেন, দারুণ লাগে খেতে এই ঝোলটা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।